আজ 14ই এপ্রিল, 16 তারিখ স্কুলগুলো খুলছে, কিন্তু এখনও পর্যন্ত যে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য যে স্যালারি পোর্টাল, সেই স্যালারি সাবমিট করা যাচ্ছে না। সাবমিট করা যাচ্ছে না বলতে যে উদ্ভূত পরিস্থিতি, সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে বিদ্যালয়গুলি সেই স্যালারি কিভাবে সাবমিট করবে সে ব্যাপারে কোনো নির্দেশিকা আজ পর্যন্ত নেই। শিক্ষা দপ্তর থেকে বা সরকারের তরফ থেকে ডিআই অফিসগুলোর থেকে কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত বিদ্যালয়ের উদ্দেশ্যে পাঠানো হয়নি। মৌখিকভাবে তারা শুধু বলে যাচ্ছেন, অপেক্ষা করুন, অপেক্ষা করুন। কিন্তু আমরা অদ্ভুতভাবে লক্ষ্য করি, যখন কোনো ধর্মঘট ডাকা হয়, কোনো আন্দোলনের কর্মসূচি গ্রহণ করা হয়, তখন কিন্তু চটজলদি দ্রুততার সঙ্গে এই ধরনের নির্দেশিকা, কঠোর নির্দেশিকা প্রকাশ করে কিভাবে তাকে বানচাল করা হবে তার নির্দেশিকা বেরিয়ে পড়ে। এ জিনিস আমাদের, এ অভিজ্ঞতা আমাদের রয়েছে। কিন্তু এ ব্যাপারে যে কি করণীয়, প্রতিটি বিদ্যালয় প্রধান তারা আজকে প্রায় 10 তারিখের মধ্যেই কিন্তু স্যালারি সাবমিট করে দেন প্রতিটি জায়গায়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মাসের যে প্রথম 15 দিন প্রায় অতিক্রান্ত হতে গেল, তারপরে কবে কিভাবে স্যালারি সাবমিট হবে তার কোনো কিন্তু নির্দেশিকা আজ পর্যন্ত নেই। আমরা দাবি করছি শিক্ষা দপ্তর থেকে অবিলম্বে এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশিকা, মৌখিক নয়, নির্দেশিকা প্রকাশ করে বিদ্যালয়গুলিকে জানানো হোক, তার ভিত্তিতে স্যালারি সাবমিট করতে হবে। বিদ্যালয় প্রধানদের উদ্দেশ্যে আমার সাজেশান যে আপনারা একটু অপেক্ষা করুন, 17 তারিখ কি হয় দেখুন, এবং নিশ্চয়ই শিক্ষা দপ্তর বা সরকারের তরফ থেকে একটা নির্দেশিকা আসবে। নিজেরা দায়িত্ব নিয়ে অতি দ্রুততার সঙ্গে সাবমিট না করাই ভালো। আরেকটি সাজেশান, আপনারা ডিআইদের উদ্দেশ্যে আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সেখানে আপনারা লিখিতভাবে জানান যে এই পরিস্থিতিতে করণীয় কী, এ বিষয়টি আপনারা মেল করে অথবা হার্ড কপি যেটা রিসিভ করে নেবেন, এই কাজটা আপনারা করুন। ভবিষ্যতে নিজেদের রক্ষার জন্য এই কাজটি আপনারা করে রাখুন। পাশাপাশি আমি যে বিষয়টি রাখছি সেটা হচ্ছে, যে কারণে এই সমস্যা সামনে এসেছে, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী তাদের যেভাবে বাতিল করে দেওয়া হয়েছে, তা রক্ষা করার জন্য এখন একমাত্র রাজ্য সরকার আইনিভাবে যথাযথ প্রক্রিয়ার মাধ্যমে এর মোকাবিলা করতে পারে। তাই এ দায়িত্ব সম্পূর্ণভাবে সরকারকে নিতে হবে, শিক্ষা দপ্তরকে নিতে হবে। তারা যে শেষ সময়ে, এই সময়ে যে যে প্রক্রিয়া রয়েছে, যা করলে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা পুনর্বহাল হতে পারবে সসম্মানে, সেই জায়গাটা তাদের করতে হবে। এ বিষয়টা কিন্তু আমরা প্রত্যেকেই চাই যে যোগ্যরা কোনোভাবেই যেন না বাতিল হয় বা তাদেরকে কর্মচ্যুত যাতে না করা হয়।